হ্যালো বন্ধুরা, এর আগের ভিডিওটাতে তোমাদেরকে গণিতের ফাংশন নিয়ে আলোচনা করছিলাম এবং সেখানে ডোম, রেঞ্জ, এক এক ফাংশন, তারপর অভেদক ফাংশন, বিপরীত ফাংশন এগুলো নিয়ে আলোচনা করছিলাম। বেসিক ধারণা দিতে চাইছিলাম। আচ্ছা, আগের কথাগুলো তো কিছুটা মনে আছে না, যদি আগের ভিডিওটা দেখে থাকো। আগের ভিডিওতে তোমাদেরকে বলছিলাম কি যে ফাংশন মানেই আমার সম্পর্ক। এখানে ধরি এই একটা ফাংশন এর উপাদান এ বি সি এবং দুইটা ভিন্ন উপাদান পেলাম এক্স ওয়াই, যেখানে এ বি জেড, এ ও বি এর জন্য পাই এক্স এবং জেড এর জন্য পাই ওয়াই, অর্থাৎ আমরা এখানে তোমাদের পিতা মাতা দিয়ে বোঝাচ্ছিলাম। আচ্ছা, ধরি এটা হলো আমার এই উপাদানগুলো সব সন্তান আর এগুলো তাদের পিতা। আচ্ছা, এ বি এখানে যে সন্তান, এই সন্তানগুলোকে বলছিলাম আমার ডোম এবং পিতাকেও বলছিলাম আমার রেঞ্জ, অর্থাৎ সন্তানের পরিচয় পিতা পরিচিত। আমরা গণিতের ভাষায় বুঝবো সন্তানের পরিচয় পিতা পরিচিত, অর্থাৎ এ এর পরিচয় পিতা পরিচিত, অর্থাৎ আমরা এ এর জন্য মান পাচ্ছি এক্স এবং বি এর জন্য মান পাচ্ছি ওয়াই, সরি এ এর জন্য মান পাচ্ছি এক্স এবং বি এর জন্য মান পাচ্ছি এক্স। তাহলে সন্তানের পরিচয় আমরা পিতা পরিচিত এবং জেড এর জন্য মান পাচ্ছি ওয়াই, এর জন্য মান পাচ্ছি এক্স, জেড এর জন্য মান পাচ্ছি ওয়াই, অর্থাৎ একটা উপাদানের জন্য আরেকটা ভিন্ন মান। তাহলে আমার ডোম হচ্ছে যে উপাদানটা আমার দেওয়া আছে সেগুলো হচ্ছে আমার ডোম, এবং এই উপাদানের জন্য আমরা যে মানটা পাবো সেগুলো হচ্ছে আমার রেঞ্জ। চলো এবার একটা কিছু এক্সাম্পল করি। তোমরা এরকম একটা অঙ্ক করছিলা মনে হয়, f x equal to x square. আচ্ছা, এখানে দেখো তো আমি যদি এই সমীকরণে যদি এখানে -3 বসাই তাহলে কি পাবো? সরি, -3 square equal to 9, আর এখানে যদি আমি 3 বসাই তাহলেও পাবো 9, তাই তো? -3 3 3 বসালে আমি 9ই পাচ্ছি। তাহলে দেখো, তাহলে আমার ডোম হচ্ছে কোনটা? -3, অর্থাৎ যার জন্য, অর্থাৎ সন্তানের পরিচয় পিতা পরিচিত বলছি, তাহলে তিনের পরিচয় -3 পরিচয় পরিচিত কে? 9, অর্থাৎ 3 -3-এর জন্য আমরা পাইছি 9, এবং ঠিক সেম ভাবে 3-এর জন্য আমরা কি পেয়েছি? 9। আচ্ছা, তাহলে দেখো তো এক এক ফাংশন, এই ফাংশনটা দেখো তো ডোম, তাহলে আমার হচ্ছে -3 3 এবং রেঞ্জ অনলি 9। এবার আরেকটা দেখি, f x equal to x, যেখানে 1 বসালেও আমার যদি আমি ডোম 1 বসাই, 1 2 3 ইত্যাদি বসাইলেও আমার রেঞ্জ আমার কি আসবে? 1 2 3 আসবে, অর্থাৎ 1 2 3 1 2 3, অর্থাৎ আমার এই উপাদানগুলোর জন্য আমার মানও আমার একই আসতেছে, 1 এর জন্য 1, 2 এর জন্য 2, 3 এর জন্য 3। তাহলে আমার প্রথম উপাদান আগে বলছি আমার, তাহলে এটা হচ্ছে আমার ডোম এবং এটা হচ্ছে আমার রেঞ্জ। এবার তোমাদের বলছিলাম যে এক এক ফাংশন, দেখো তো এখানে দেখো একের জন্য আমি কি একই পাইছি, দুইয়ের জন্য পাইছি 2, তিনের জন্য পাইছি 3। তাহলে এই ফাংশনগুলো কি আমি কি এক এক ফাংশন বলতে পারবো? যেটা বলছিলাম তোমাদের আগের ভিডিওতে, বলছিলাম কি ছেলে হোক মেয়ে হোক একটা সন্তানই যথেষ্ট, এই তত্ত্বে যারা বিশ্বাসী তারাই হচ্ছে এক এক ফাংশন, তো একটার জন্য একটা। তাহলে কি আমার এসটাকে আমি পুরো এক এক ফাংশন বলতে পারতেছি। অপর দিকে দেখো এটাকে কি আমরা এক এক ফাংশন বলতে পারবো? কোনোদিনও না, কারণ দেখো এ ও বি এর জন্য আমরা মান পাচ্ছি এক্স, জেড এর জন্য মান পাচ্ছি ওয়াই, কিন্তু দেখো এ ও বি দুটো ভিন্ন উপাদান, দুটো ভিন্ন উপাদান হওয়া সত্ত্বেও আমরা মান কিন্তু একই পাচ্ছি, অর্থাৎ এদের সন্তান দুটো, অর্থাৎ দুটো আলাদা মানুষ হওয়া সত্ত্বেও এদের কিন্তু পিতা একটাই। তাহলে এটাকে আমরা কখনো এক এক ফাংশন বলতে পারবো না। তাহলে এক এক ফাংশন কি, ডোম কি, রেঞ্জ কি, তাহলে তোমরা কি সম্পূর্ণরূপে ক্লিয়ার হইছো? আশা করি তোমরা সম্পূর্ণরূপে ক্লিয়ার হইছো এবং সামনে তোমাদের বই থেকে আরো কিছু কিছু অঙ্ক তোমাদেরকে তুলে এগুলো সলভ করে এখানে দেখানো হবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক, খুদা হাফেজ।